বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে ধারাভাষ্যকার সিকান্দার পেজে। আজকে আমার সাথে আছে বাংলাদেশের ট্যাপ টেনিস তারকা, যাকে সবাই এক নামে চিনেন, কিং শুক্কুর, যাকে আমি প্রথম দেখেছিলাম 2017 সালে আমার নিজ গ্রামে দুর্গাপুরে আমারই দলের বিপক্ষের ম্যাচে, এবং অসাধারণ খেলেছিলেন সেই দিন। সেটা আমার ফার্স্ট দেখা ছিল। আছেন?
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আপনাকে স্বাগতম এবং এই প্রবাস বাংলা টুর্নামেন্টে এসেছেন, আপনার অনুভূতিটা আগে প্রকাশ করুন।
প্রথমত আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে নবী রাসূলের দেশ, এই দেশে যে আমি আসবো, আসলে আমার কাছে স্বপ্নের মতো একটা, মানে নিজের কাছে ভালো লাগতেছে যে, কারণ এমন একটা দেশে আমি যে আসবো এটা কখনো আমি ভাবতে পারিনি। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমি সৌদির মাটিতে পাড়া দিছি, হয়তো বা আর কিছুদিন পরে উমরা করবো। তো এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
কোন দলে খেলছেন আপনি সৌদি প্রবাস বাংলা টুর্নামেন্টে?
আমি মূলত খেলছি আপনার লক্ষ্মীপুর টিমে। তো আমাদের টিম ওনারা আসছে, আমাদের সাথে কথা বলছে, অনেক ভালো লাগলো ওনাদের সাথে মিট করে। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন ভালো একটা রেজাল্ট করি।
আমরা একটা পোস্ট দেখেছিলাম আপনি প্রবাস বাংলা টুর্নামেন্টে আসতেছেন না, পরে আবার এখন আসলেন, সেটা নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন কিছু।
আসলে ওই পোস্টে ছিল আমার এই কথা ছিল যে আমার ফ্যামিলিগত একটা প্রবলেম ছিল, এটা অনেকেই জানে, প্রায় বাংলাদেশের 70% প্লেয়াররা জানে। পরবর্তীতে ওই ঘাটতিটা আমি পূরণ করে ইনশাল্লাহ পরবর্তীতে আমি ডিসিশন নিয়ে আবার প্রবাস বাংলা খেলব।
আচ্ছা, আর প্রবাস বাংলা টুর্নামেন্টে বাংলাদেশে এবং এইখানে প্রবাসী যারা ক্রিকেট পাগল আছে, খেলা পাগল আছে, সবাই মুখিয়ে আছে এই টুর্নামেন্টের। সেই দর্শকদের উদ্দেশ্যে, তারা আপনাদের খেলা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই ভালোবাসে, তারা মুখিয়ে আছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, এবং এই মাঠেও দর্শকরা আসবে।
অবশ্যই, বিশেষ করে প্রবাসী থেকে শুরু করে আমাদের বাংলাদেশি ভাইরা, তারা অনেক অনেক জল্পনা কল্পনা, এখনও তারা ভাবতেছে এই টুর্নামেন্টটা সফলভাবে শেষ হবে কিনা। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই টুর্নামেন্টটা সফলভাবে শেষ করি আর ইনশাল্লাহ বাংলাদেশে পাড়ি দিতে পারি।
আর আজকে আমাদের ধারাভাষ্যকার সিকান্দার বেজ, যদিও আমি দেশে অনেক খেলা লাইভ করেছি, আপনার সাথে কথা বলার সুযোগ নাই, ইভেন ছবি তোলার সুযোগ হয় নাই, সেই অনুভূতিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি কিন্তু আজকে জানি না আপনি এখানে আসবেন, একেবারে কাকতালীয় ভাবে আমিও মাঠ দেখতেছিলাম, এসে আপনাকে পেয়ে গেলাম। আমাদের ধারাভাষ্যকার সিকান্দার বেজের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে ধারাভাষ্যকার সিকান্দার, আসলে আমি আপনি যে কিছুদিন আগে আপনার সৌদি আরবে প্রস্তুতি ম্যাচে লাইভ করছিলেন, আমি নিজেই বাসা থেকে বসে বসে দেখছি। আলহামদুলিল্লাহ আপনাদের লাইভগুলো অনেক সুন্দর হয়, আপনারা এভাবেই লাইভগুলো চালিয়ে যাবেন, জানি সারা বাংলাদেশ থেকে শুরু করে প্রবাস বাইরে যারা আছে, শুধু একটা কান্ট্রি দুইটা কান্ট্রি না, সারা বিশ্বে জানি আপনার লাইভটা ছড়িয়ে যায়, আমি এই আশা করছি।
ধন্যবাদ শুক্কুর ভাই, আর আপনার জন্য শুভকামনা, প্রবাস বাংলা টুর্নামেন্টের জন্য শুভকামনা, আপনি ভালো করবেন সে আশায় ব্যক্ত করছি। আবার কথা হবে আপনার সাথে। Thank you.